যে কাজটি করতে হবে, বাছুরকে শাল দুধ খাওয়াতে হবে। আপনারা অনেকে বাছুরকে শাল দুধ খাওয়ান না, এটা আসলে অনেক একটা বোকামি করেন। শাল দুধের মধ্যে অনেক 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 পুষ্টি গুণাগুণ আছে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো গরুর বাচ্চা দেওয়ার পরে কিংবা প্রসবকালীন পরবর্তী সময়ে গরুর যত্ন কিংবা কিভাবে যত্ন নেবেন এ বিষয়ে বিস্তারিত কথা বলে থাকবো। তো মূলত আমি বলি যে আসলে আপনার যে সময় গরুকে বীজ দেওয়া হয়, এরপরে আপনার গরুর যে একটা এআই কার্ড দেওয়া হয়, যেটা কার্ড বলা হয়, এটা অবশ্যই রাখবেন। কারণ এটা যদি রাখেন তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার গরুটা কত তারিখ কিংবা কয়দিন পরে, অর্থাৎ কত তারিখ এটা ডেলিভারির ডেট। তো এটা আসলে আপনি নিশ্চিত হতে পারবেন। তো পরবর্তীতে দুই একদিন আপনি ইয়ে করবেন, এই যে বাচ্চা দেওয়ার দুই একদিন আগ থেকে কিছু সিমটম দেখতে পাবেন। যেমন অনেক সময় দেখা যায় যে উলান যে কিংবা ওর এটা অনেকটা বড় হবে, মানে অনেকটা বাচ্চা দেওয়ার আগে ওলানটা বড় হয়। পাশাপাশি হচ্ছে অনেক ক্ষেত্রে যেমন দেখা যায় গরু একবারে ঠান্ডা মেজাজের হয়ে যায়, এরকম কিছু সিমটম। তো এটা বাদ দিলাম। পরবর্তীতে হচ্ছে আপনার বাচ্চা যখন দিবে এর আগ মুহূর্তে দেখা যাবে যে বাচ্চার দুইটি ঠ্যাং অর্থাৎ আগে আসবে। তো আসলে ডেলিভারি করবেন। ডেলিভারি করার পরে যদি আপনারা পারেন তো করবেন, না হয় কোনো ডেলিভারি এক্সপার্ট কিংবা ডাক্তারের শরণাপন্ন হবেন। পরবর্তী যে বিষয়টা করতে হবে, অবশ্যই বাচ্চা ডেলিভারির পরে বাচ্চাকে অর্থাৎ অ্যান্টিসেপটিক দিয়ে নাভিটা ভালোভাবে ক্লিন করতে হবে। পরবর্তী সময় গাভীটাকে আপনার চিটাগুড় দিয়ে অর্থাৎ গরম কুসুম গরম পানি করে চিটাগুড় দিয়ে এটাকে খেতে দিতে হবে। তাহলে কিন্তু পরবর্তী গর্ভফুল পড়ার সম্ভাবনাটা খুব তীব্রভাবে হবে যে গর্ভফুলটা পড়ে যাবে। আর স্বাভাবিকভাবে যদি গর্ভফুল না পড়ে, এই ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, যেমন কিছু মেডিসিন আছে ইউট্রিক্লিন বা ইউট্রোকেয়ার বা এই জাতীয় ইউট্রোফাইন এই জাতীয় কিছু মেডিসিন আছে। তো বিভিন্ন কোম্পানি যেমন রেনাটা আছে, ইউটোরিন, ইউটোনিক হচ্ছে একমির। তো বিভিন্ন কোম্পানির এই প্রিপারেশনের ইয়ে আছে, সিরাপ আছে। যদি প্রথমত না পড়ে আপনারা প্রথমত একটা সিরাপ দিয়ে দিবেন, পরবর্তী যদি না পড়ে আবার আরেকটা সিরাপ দিতে পারেন। তো অবশ্যই সিরাপগুলো আপনারা যখন দিবেন তো ডাক্তারের সাথে পরামর্শক্রমে দিবেন, সিরাপগুলো দিতে পারেন। পাশাপাশি হচ্ছে অনেকে দেখি যে আপনারা যে কাজটি করা যাবে না, পাশাপাশি হচ্ছে জাউ বা এই জাতীয় খাবার, ভাত বা এই জাতীয় খাবার দাবার দেওয়া যেত না, অর্থাৎ বাড়ি খাবার যেটা পেটে গ্যাস জমতে পারে। কারণ এমনিতে ওই সময় এটার স্ট্রমা কিংবা পেটের যে ইয়ে আসলে হজম শক্তি কম থাকে, তো এই ক্ষেত্রে গ্যাস জাতীয় খাবার দিলে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। তো এই সময় খাবার দাবার একটু লিমিটেশন রেখে দিতে হবে। আর অনেক সময় দেখা যায় যে আপনার এই যে ইয়ে থাকে, যে যে ওলানটা এটাতে আসলে পানি জমে বা ওলানটা একটু বাড়ে ফুলে থাকে, এ সময় আসলে দু একদিন এরকম থাকে। তো অতিরিক্ত মাত্রায় যদি থাকে এক্ষেত্রে করবেন যে কর্পুল, আর কর্পুল বলা হয়, কর্পুল এটাকে বেটে তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে আসলে আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই এটা ইয়ে হয়ে যাবে, কি বলে যে মোটামুটি পানিটা কমে যাবে। পাশাপাশি হচ্ছে আপনার অবশ্যই যে কাজটি করতে হবে, বাছুরকে শাল দুধ খাওয়াতে হবে। আপনারা অনেকে বাছুরকে শাল দুধ খাওয়ান না, এটা আসলে অনেক একটা বোকামি করেন। শাল দুধের মধ্যে অনেক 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 পুষ্টি গুণাগুণ আছে। এটা আসলে যদি বাছুর খায়, এটা একটা বাছুর অর্থাৎ দুর্বল হবে না, হৃষ্টপুষ্ট হবে। এক্ষেত্রে আপনারা শাল দুধটা অবশ্যই খাওয়াবেন। অনেকে আসলে ভুলক্রমে ফেলে দেন, এটা কখনোই করবেন না। পাশাপাশি হচ্ছে গাভীকে ঠিক মতো কাঁচা ঘাস দিবেন। কাঁচা ঘাসে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে আমরা জানি, আর পানি থাকে। তো এই ক্ষেত্রে কাঁচা ঘাস দিলে গরুর যে অর্থাৎ শক্তি কিংবা গরুর যে একটা ইমিউনিটি থাকবে, এটা ইমিউনিটিটা বাড়বে, ইমিউনিটি সময় সময় বাড়বে। আর কাঁচা ঘাস যদি দেন গরু অর্থাৎ দুর্বলতা ফিল করবে না। তো অবশ্যই এই কাজগুলো করবেন। পাশাপাশি যেটা করতে পারেন যে বাচ্চা দেওয়ার আগে উপরে অবশ্যই ক্যালসিয়াম দিবেন, কারণ বাচ্চা দেওয়ার আগে যেরকম ক্যালসিয়ামের দরকার, পরবর্তী সময়ে কিন্তু বাচ্চা দেওয়ার পরবর্তী সময় কিন্তু ক্যালসিয়ামের দরকার, এটা অনেকে আমরা জানি না। এই ক্যালসিয়াম দিবেন, ক্যালসিয়াম দিলে, কারণ ক্যালসিয়াম দেওয়ার কারণ হচ্ছে এই আমরা জানি যে বাছুরের যে বাছুরটা হবে এটার আসলে হাড়ের গঠন থেকে শুরু করে প্রেগনেন্ট অবস্থা, আর যখন হাড়ের গঠন হয় তখন কিন্তু ক্যালসিয়ামের দরকার হয়। তো এক্ষেত্রে আপনার 5 মাসের পরে জানি একটা বাছুরের হাড়ের গঠন থেকে শুরু করে পুরো ইয়ে শুরু হয়। তো এক্ষেত্রে আপনার 6-7 মাসের পর থেকে যেহেতু প্রেগনেন্ট অবস্থায় ক্যালসিয়াম দরকার, পরবর্তী সময়ে আমাদের যেহেতু আমরা দুধ দহন করি, দুধের সাথে আমরা জানি D3 plus calcium বেরিয়ে আসে, তো এইটা ফিল আপ করার জন্য আমাদের ক্যালসিয়াম দরকার, তো অবশ্যই ক্যালসিয়াম দিতে হবে। তো এই বিষয়গুলো, কিছু বিষয় যদি মিস্টেক করা হয় তাহলে কিন্তু বড় ধরনের সমস্যা। অনেক সময় দেখি যে ক্যালসিয়াম না দেওয়ার কারণে অনেক সময় গাভীর কিন্তু ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি কিংবা মিল্ক ফিভারের মতন সমস্যা, যেটা আসলে গাভীর মৃত্যু পর্যন্ত হতে পারে। তো এই ধরনের সমস্যা হতে পারে। তো আমরা অবশ্যই কিছু বিষয়গুলা যদি মানি কিংবা পরিচর্যা করি তাহলে কিন্তু গাভী এবং বাছুর সুস্থ থাকবে। তো সকলে যে বিষয়গুলা বললাম, যেগুলা দরকারি, এগুলা অন্তত মেনে চলার চেষ্টা করবেন। তাহলে আপনারা যে গাভী পালন করে গাভীর এই যে বিভিন্ন সমস্যা, সুবিধা অসুবিধা, এগুলো হবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ।